নমস্কার দর্শক বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কাবলি ছোলার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য আমি নিয়েছি 250 গ্রাম কাবলি ছোলা, যেটা আমি 4 থেকে 5 ঘন্টার জন্য আমি কাবলি ছোলাটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম আর জল থেকে আমি এইভাবে ছেঁকে নিয়ে নিলাম। দেখুন, আমি কাবলি ছোলাটা এইভাবে একটু সেদ্ধ করে নিয়েছি। অপরদিকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচ চার মগজ, 1 টেবিল চামচ জিরে, আর নিয়েছি 6 কোয়া কাজু বাদাম, যেটা আমি ভাঙা কাজুর ব্যবহার করেছি, আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা আর 2 ফালি টমেটো আর 1 ইঞ্চি আদা, যেটা আমি কুচো কুচো করে কেটে নিয়েছি। এবার আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। এবারে তেলটা একটু গরম হলে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি নিয়েছি 3টে ছোটো এলাচ আর 3টে লবঙ্গ। দেখুন, আমি গরম মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এভাবে দিয়ে দিলাম। আর এটা যাতে পুড়ে না যায় তার জন্য খুব সামান্য পরিমাণে জল দিলাম। দিয়ে এবার খুব সুন্দর করে এটাকে একটুখানি কষিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা আমি একদমই নিরামিষ বানিয়েছি, তাই যে কোনো নিরামিষ দিনে আপনারা এরকম কাবলি ছোলার তরকারি ট্রাই করতেই পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন, আমি খুব সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি এখানে 1 টেবিল চামচ নুন দিলাম আর দিলাম 1/4 স্পুন হলুদ। নুন আর হলুদ দিয়ে খুব সুন্দর করে আমি একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করেছে, তার মানে আমাদের কষানোটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি সেদ্ধ করে রাখা কাবলি ছোলাটা এভাবে দিয়ে দিলাম আর খুব সুন্দর করে ওই মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। আগে থেকেই যেহেতু সেদ্ধ করা আছে তাই বেশি সেদ্ধ করার আর প্রয়োজন নেই, মশলার সাথে একটু মিশিয়ে নিলেই হবে। আমাদের কষানোটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ গরম জল। জলটা দিয়ে আমি খুব সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। আর সামান্য একটু ফুটতে শুরু করলেই আমি এটা নামিয়ে নেব, কারণ আমার যেহেতু আগে থেকেই সব সেদ্ধ করা আছে তাই এটা হতে বেশি সময় লাগবে না। দেখুন, জলটা ফুটতে শুরু করেছে। আমি এবার 1 টেবিল চামচ চিনি এভাবে দিয়ে দিলাম। চিনিটা আপনারা অবশ্যই করে দেবেন, তাহলে খাবারের টেস্ট খুব ভালো লাগে। দেখুন, আমি এভাবে চিনিটা দিয়ে খুব সুন্দর করে একটু মিশিয়ে নিলাম।
আমি যেহেতু আগে থেকেই নুনের ব্যবহার করেছি তাই এক্সট্রা আর নুন দিলাম না। আপনারা এখানে নুন মিষ্টি টেস্টটা করে নেবেন। যদি আপনাদের নুনের প্রয়োজন মনে হয় তাহলে এই সময় আপনারা নুনটা অ্যাড করে দিতে পারেন। দেখুন, কাবলি ছোলার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।